সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে পেশেন্টদের ফিনান্সিয়াল অবস্থা বা তার পরিবারের বিষয়গুলো বলা সবসময় ভালো লাগে না, তবে কিছু গল্প না বললেই নয়। এই ভাই, ওনার বাবা একজন সিএনজি চালক, সুদের উপর টাকা এনে ওনার অপারেশনটা করেছে। তো এরকম বিষয় আমার কাছে অ্যাভেলেবেল আসে, আমি শেয়ার করার চেষ্টা করব। আপনাদের যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন, এটুকু আমার অনুরোধ সবসময় থাকবে। প্রায় এক লাখ উনচল্লিশ হাজারের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালোবাসায়। সবাই মিলে সাপোর্ট করলে আরও অনেক বেশি বেশি হয়ে যাবে, যাতে বাংলাদেশের মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে এই চ্যানেলটা Gynecomastia নিয়ে অনেক বেশি আগাতে পারে। তো চলে আসি ভিডিওতে। ছেলে বয়স কম, মূলত সমস্যার যাতে মানসিক রোগ বেশি, সে রাতে ঘুমাতে পারে না, খেতে পারে না, এ কাজকর্ম করে না, অনেকটাই কেমন যেন একটু অন্যরকম। তো সব কিছু মিলিয়ে বাবা একটা বিপজ্জনক অবস্থায় পড়ে যায় যে অপারেশন না করলে তো ছেলে ঠিক রাখা যাবে না। তো সুদের উপর টাকা এনে অপারেশন করছে। তো আমার খুব কষ্ট লাগলো। আমি ছেলেকে বললাম কাজকর্ম করো না কেন? কয় ভাই এটা নিয়ে কি কাজ করবো, কীভাবে করব। তারপর কি আইবিএস না কি যেন একটা প্রবলেম বললো সেইটা। তো আমি যতদূর শুনছি ওই প্রবলেমটা শারীরিকের চাইতে মানসিক বেশি। তো যাই হোক, আসলে কাউকে আমরা জাজমেন্ট করতে এখানে আসি নাই, বাট আমার মতে কি এরকম ছেলেদের উচিত আসলে নিজে কিছু টাকা অ্যারেঞ্জ করে তারপর অপারেশন করা, মা বাবাকে আসলে কষ্ট না দেওয়া। কারণ একজন সিএনজি চালক বাবা কষ্ট করে টাকা পয়সা আর্ন করে ফ্যামিলি চালায়, তার মধ্যে এতগুলো সুদের টাকা ঋণ কিভাবে কি করবে, ছেলে তো কাজ করে না। তো সব কিছু মিলিয়ে আসলে একটা বিপজ্জনক অবস্থা। তো এরকম অ্যাভেলেবেল হচ্ছে, আমরা চাই আপনি বিষয়গুলো বুঝেন শুনেন, তারপর ঠান্ডা মাথায় নিজে কিছু করেন, এরপরে অপারেশন করেন। অপারেশন করতেই হবে, জুলুম করবেন না, দয়া করে জুলুম করবেন না, মা বাবার ওপর জুলুম করবেন না, এটা খুব খারাপ বিষয়। মা বাবার কষ্ট বুঝতে হবে ছেলে সন্তানের। আমার বাবা নেই, আমি বুঝি বাবা না থাকার কষ্টটা, কিন্তু আমি এসএসসি পরীক্ষা দেওয়ার এক মাস পর থেকে নিজের ইনকাম করে নিজে চলি, ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পর থেকে নিজের ফ্যামিলি চালাই। অনার্সের পর তো বাবা বিদেশ থেকে চলে আসলো, অনার্স যখন ফার্স্ট ইয়ারে পড়ি পুরো সংসারে আমি চালালাম। তো সবাই চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।